সমস্যা, আমি তো গান বের করছি, আপনারা যে বলে যাচ্ছেন মনে হয় কিনে নিয়ে আসছেন।
ভাই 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 গাড়ি পাইছে না
ভাই, আপনার সমস্যাটা গো, সমস্যাটা কি? আচ্ছা আমি শুনি, আমি কথাটা শুনি। আচ্ছা আচ্ছা, সমস্যাটা কি?
গাড়ির সমস্যা আছে, গাড়ির সমস্যা।
গাড়ির সমস্যা। এটা গান যে করেন আপনি কি নিশা না পেশা কোনটা এটা একটু বলেন।
ভাই ভাই ভাই, গাড়ির সমস্যা, ইয়া কই গাড়ির সমস্যা আছে,
আমি ভাবতাম কি গান ভাই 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 গাড়ি পাইছে না।
আমার কাছে প্রশ্ন রেখেছেন আমার সমস্যা কোথায়। কমিটি থেকে যখন 4-5 জন আমাকে চরসিন্ধু থেকে গাড়ি আবার নতুন করে ভাড়া করে নিয়ে আসলো, তারা কি দেখে আসে নাই আমি কোন প্রবলেমে পড়েছিলাম? হ্যাঁ, এই যে একটা ভাই, এই যে একটা ভাই, আরও কে গেল? আমি 2 ঘন্টা যাবৎ কল করছিলাম যে আমার গাড়ির সমস্যা, আমি আমার ছেলে পেলে রেখে যাই, আমাকে একটা গাড়ি পাঠায় দেন।
আপনি এইটি কয়ে লাভ নাই,
এমন একটা জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে, আমি তো চাইলে হেঁটে আসতে পারবো না।
এটা মানুষের মনের কষ্ট।
তারপরে ফার্স্ট আমার লাইফের ফার্স্ট আমি ট্রাকে উঠে ইটা খোলাতে আসছি, যে তারপরেও যেন আমি আগে আসতে পারি। আমি চাইলে নাও আসতে পারতাম, পারতাম না? ক্ষমা করবেন, আমার যে কোনো কারণে আমার গাড়ি নষ্ট হওয়া বা যে কোনো বিভ্রান্তির কারণে আমি লেটে আসার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। গানে যাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন, খুশি সেমনে ব্যবহার করবেন। সব কথার এক কথা, ভুল মানুষ ভুল হবে, তাই না? ইচ্ছাকৃতভাবে কেউ, আমি বায়না নিয়ে আমার শখ বাদে নাই যে ঘরে বসে ঘুমাই আমি 1টা বাজে মঞ্চে আসছি, এটা আমার কর্ম। আমি আমার রিজিককে ফাঁকি দেওয়া মানে আমি আমার ফ্যামিলিকে ফাঁকি দেওয়া, আমার রিজিককে ফাঁকি দিয়ে আমি চলি না। আর যে যেখানকার মানুষ, আমি যেটা পারি না সেটার অযোগ্য আমি, ঠিক কি না? যেটা আমি পারি না সেটার অযোগ্য না আমি? তাহলে বুঝতে হবে যে যেটার প্রাপ্য তাকে সেটা দিতে হবে। ধন্যবাদ। এর থেকে বড় কিছু বলে আশা করা যায় না যে আপনাদের বোঝাইতে হবে আমার। আপনারা অনেক জ্ঞানী মানুষ, গুণী মানুষ, গানমনা মানুষ।
আমি শুরুতে বলছিলাম না যে রিকোয়েস্ট রাখবেন, রুলস মতো আমি করে দিব, বলছিলাম। চতুর্দিক থেকে বিভ্রান্তি করলে এমনিতেই শুরু থেকে বিভ্রান্তির মধ্যেই আছি আমি। জানতাম যদি মুখের কথা ছিল বিষে মাখারে বেঈমান, করতাম না প্রেম এ জীবনে থাকিতাম একা। জানতাম যদি মুখের কথায় ছিল বিষ মাখারে বেঈমান, করতাম না প্রেম এ জীবনে থাকিতাম। এখন বুকের মাঝে চিতার জলে রইয়া রইয়া ভুল কইরাছি তোরে রে ভালোবাসি, আমি ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। বাবা বাবা, আরে বাবা বাবা বাবা, এতদিনের ভালোবাসা গেলি রে ভুলিয়া রে বেঈমান, না জানিয়া না বুঝিয়া গেলি রে চলিয়া। এতদিনের ভালোবাসা গেলি রে ভুল, না জানিয়া না বুঝিয়া গেলি রে চলিয়া। ও তোর প্রেম বিরহে পরাণ আমার যায় রে কান্দিয়া। ভুল কইরাছি তরে হে ভালোবাসিয়া, আমি ভুল কইরাছি তরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধুরে ভুল কইরাছি তরে ভালোবাসিয়া, আমি ভুল কইরাছি।
তরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধুরে, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। ধন্যবাদ।